সূর্য যখন বেশ অনেকটাই চিন্তা করে বসে থাকে সোফার মধ্যে, ঠিক তখনই কিন্তু চারু এসে তাকে বেশ অনেকটাই রাগান্বিত করে ফেলে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই বিষয়ে শুরুতেই দেখতে পারবো যে সূর্য যখন সোফার মধ্যে বসে থাকে বেশ অনেকটা চিন্তিত অবস্থায়, ঠিক তখনই এসে চারু তাকে বলতে থাকে যে সূর্য, আমাদের তো কালকে বিয়ে, তাহলে আমরা এখন থেকে প্ল্যান করি যে তুমি কি শেরওয়ানি পরবে, আর তোমাকে শেরওয়ানি পরলে বেশ অনেকটাই ভালো লাগবে, এবং কি আমরা কোন এপিসোড বা কোন রেস্টুরেন্ট ভাড়া করব। তারপর যেন এই কথা শুনে বেশ অনেকটাই রাগান্বিত হয়ে যায় সূর্য। সে বলতে থাকে যে আমার লাইফে দীপা ছাড়া অন্য কাউকে নিয়ে আমি সংসার করব এটা কখনো কল্পনাও করতে পারিনি, তাই আমাকে নিয়ে চিন্তা করা তুমি বাদ দিয়ে দাও, তুমি কি করবে সেটা তোমার উপর দায়িত্ব, এবং কি আমি শুধু আমার মেয়ের কারণে তোমাকে বিয়ে করতে রাজি হয়েছি, এছাড়া আর অন্য কিছু নয়। তাছাড়াও আমি একটা কথা বলতে চাই তোমায়, আমি যে তোমার সাথে সংসার করব তা কিন্তু নয়, শুধু আমার মেয়ের কথা রাখার জন্যই আমি তোমার সাথে বিয়ে করতে রাজি হয়েছি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।